সর্ষে ফুল ছিঁড়ো না, এ ভুল করো না, ফুলে ফুলে ভরে উঠুক এই উদ্যান। প্রকৃতি যখন হাসে তখন সরিষা ফুল ফোটে। সরিষা ফুলের সৌন্দর্যই বলে দেয় প্রকৃতি সেরা শিল্পী। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সর্ষে ক্ষেতের পাশ দিয়ে হাঁটছিলাম, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। ভাবলাম একটু ভিডিও করে নেই এবং তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অনেক ভালো লাগছিল আজকের আবহাওয়াটা। মৌমাছিরা ফুলে ফুলে উঠছিল এবং মধু সংগ্রহের জন্য অনেক ব্যস্ত ছিল। একটু ভিডিও করে নিলাম। আসলে যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই শুধু হলুদ আর হলুদ, কোনো কিনারা খুঁজে পাচ্ছিলাম না। এ যেন হলুদ রাজ্যে চলে এসেছি। আসলে অসাধারণ লাগছিল এই আবহাওয়াটা। আসলে বিকালের এই আবহাওয়াটা যে কত সুন্দর লাগে তা কিন্তু একটা ছোট্ট ফোনের ক্যামেরা দিয়ে তুলে ধরা সম্ভব নয়। আসলে এতই সুন্দর লাগে, এতই মনোমুগ্ধকর এবং ভালো লাগা কাজ করে যা বলে বোঝানো সম্ভব নয়। প্রকৃতির এই হলুদ উদ্যানের তুলনা হয় না, সত্যি অসাধারণ। গ্রাম বাংলার গর্ব, হলুদে মোড়ানো সরিষার ক্ষেত যেন প্রকৃতির প্রাকৃতিক চাদর। আমার বাংলা, আমার দেশ, আমার গ্রাম, আমার গর্ব, আমার শিকড়, আমি ধন্য, আমি ধন্য তোমার বুকে জন্মেছি বলে।